আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আরও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ, গভীর নিম্নচাপ হতে পারেনি, সেটা ইতিমধ্যে ভারতের দক্ষিণ ভূভাগে প্রবেশ করেছে এবং আরব সাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল, তবে নতুন একটি নিম্নচাপ আসছে। তবে এই মুহূর্তের যে বড় খবর রয়েছে, উত্তর পশ্চিম ভারতে আগামী দু থেকে তিন দিনের মধ্যে তাপমাত্রা রাতে কমবে, তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটাও ক্ষণস্থায়ী হতে পারে, কারণ সাতাশ তারিখে আসছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা, যার বাধাতে আমরা দেখব বেশ কিছুটা পরিবর্তন বাংলার আকাশে হবে, কারণ নতুন যে নিম্নচাপ আসছে সেটি এগিয়ে আসবে আমাদের উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে, কিন্তু ওই পশ্চিমী ঝঞ্ঝা যখন এগিয়ে যাবে সেই একই সময়ে এই দুটোর জোড়া প্রভাবে আমাদের বাংলার বেশ কিছু অংশে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে। হালকা মাঝারি বৃষ্টিপাত এবং ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মাসের শেষের দিকে। এই বিষয়গুলি আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনার এলাকায় আজ কি কোনো ভ্যাপসা গরম আছে নাকি ঠান্ডা ঠান্ডা ভাব অনুভব করছেন, জায়গা সহ জানাবেন। আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন। চলুন আমরা দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি, তারপর আমরা এখান থেকে এসে আরও কোনো নিম্নচাপ এবং তার প্রভাব দুটো মডেলে আপনাদের যেমন দেখাই তেমন দেখাবো, দেখতে থাকুন। আমরা এখন নজর দেব ভারতীয় মৌসম ভবনের বাইশে অক্টোবর সন্ধেবেলায় প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। যেহেতু সুস্পষ্ট নিম্নচাপের ব্যাপারটা ছিল দক্ষিণ ভারতের দিকে এবং তার ফলে ভারী অতি ভারী প্রবল বর্ষণের লাল সতর্কতা জারি করা হয়েছিল, কিন্তু তেইশ তারিখ থেকে সেগুলো একটু কমে গিয়ে ভারী বৃষ্টিপাত, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত থাকবে, তাই দক্ষিণ ভারতে অ্যালার্টটা থাকছে। তারপরে ধীরে ধীরে দু তিন দিন পর থেকেই সেগুলো কমতে শুরু করবে। আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে, বিশেষ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নতুন করে ভারী বৃষ্টিপাত শুরু হবে এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে এবং সেখানে দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। এর পাশাপাশি আমাদের মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আর উড়িষ্যার দিকে কিন্তু নতুন করে এখন যে সম্ভাবনা হচ্ছে তেইশ তারিখ পর্যন্ত মধ্যে ঘন কুয়াশা দেখা যেতে পারে। নতুন পরিবর্তনগুলি কিন্তু শীতকালে যেগুলো আসে আস্তে আস্তে শীতকালের আগে, সেগুলো কিন্তু এবারে শুরু হচ্ছে, কুয়াশা, ঘন কুয়াশা, ডেন্স ফগ। আর আমাদের পশ্চিম ভারত, পশ্চিম ভারতে বিক্ষিপ্ত কঙ্কন, গোয়া, ওগুলোতে মহারাষ্ট্রর দিকে কিছু কিছু ভারী বৃষ্টিপাত তেইশ তারিখ পর্যন্ত থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। আর আগামী পাঁচ দিনে ওই একই এলাকাতে কিছু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যেতে পারে। আমাদের উত্তর ভারতের জন্য যে খবর দেওয়া হয়েছে যে তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি পর্যন্ত কিন্তু কমবে, মিনিমাম টেম্পারেচার উত্তর পশ্চিম ভারতের বেশিরভাগ অংশে দু থেকে তিন দিনের মধ্যে।
এমনটা কিন্তু রয়েছে। এবার আমরা বর্তমান Weather সিস্টেমটা এবার আমাদের সামনে তুলে ধরবো। তো আরব সাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছিল, সেটা নিয়ে আর বলছি না। মোটামুটি তার জন্য ওই আমাদের লাক্ষাদ্বীপ ওইগুলোতে কাছাকাছি জায়গাগুলোতে, গোয়া ওগুলো সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের ব্যাপারগুলো ছিল। আর আমাদের বঙ্গোপসাগরে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের যে সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছিল তামিলনাড়ুর উপকূলের কাছে, সেটা কিন্তু ইতিমধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে এবং বাইশ তারিখে, এবং সেটা বলেছিল যে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে চব্বিশ ঘন্টার মধ্যে। কিন্তু এইটা আর পরবর্তী ক্ষেত্রে যেটা বলেছিল যে আর গভীর নিম্নচাপ এবং পরে আরও ফার্দার ইন্টেন্সিফিকেশান বা হতে পারে, মানে অতি গভীর নিম্নচাপের যে ইঙ্গিত দিচ্ছিলো সেগুলো কিন্তু একটাও আর হচ্ছে না। এই সুস্পষ্ট নিম্নচাপ আকারেই কিন্তু এটা থেমে যাচ্ছে। এরপরে নতুন করে আবার নিম্নচাপ আসবে। ইতিমধ্যে আমাদের আন্দামান সাগরের দক্ষিণ ভাগ এবং সংলগ্ন এলাকাতে আবার একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে গেছে, যার জন্য ইতিমধ্যে ওখানে বৃষ্টিপাতের কথা বলেছে ভারতীয় মৌসম ভবন। আর আমাদের উত্তর পশ্চিম উত্তর পূর্ব রাজস্থান সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের কাছে সংলগ্ন হরিয়ানার কাছে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। যদিও এগুলোর প্রভাব খুব একটা কিছু কাজ করবে না, কারণ তাপমাত্রা কিন্তু ওখানে পতন হতে শুরু করে দিচ্ছে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা, ভালো করে দেখুন, এই যে ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, এখানে হিমালয়ের পশ্চিম ভাগে সাতাশে অক্টোবর এটা আঘাত এখানে চলে আসবে এবং এইটা পূর্ব দিকে যখন যাবে সেটা মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসতে, মানে সিকিম ওই সাইডগুলোতে আসতে মোটামুটি ধরে রাখুন যে আরও দুদিন টাইম নেবে এবং একই সময়কালে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ এগিয়ে আসতে পারে এবং তারই ফলে এই দুটোর প্রভাবে জলীয় বাষ্প, আমাদের এখানে জলীয় বাষ্প এবং ওটার টানে কিন্তু একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে বাংলার বেশ কিছু অংশে। সেগুলো কোন ভাগে আমরা দেখানোর চেষ্টা করব। তো আগামী তিন দিনে কিছু বৃষ্টিপাত রয়েছে উত্তর পূর্ব ভারত এবং আমাদের ভারতের পশ্চিম উপকূল এবং পূর্ব ভারতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতই মূলত রয়েছে। এগুলো কিন্তু ব্যাপার রয়েছে। এখানে আমাদের যে চিত্রটা দেখাই দেখুন ভালো করে, যে আমাদের দক্ষিণ ভারতে কিন্তু তিনটি রাজ্যে, তিনটে নয় ওই মোটামুটি তিনটে জায়গাতে যেটা দেখা যাচ্ছে যে আমাদের এখানে রেড অ্যালার্ট জারি করা হয়েছিল এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছিল, কিন্তু আমাদের উত্তর ভাগে কোনো রকমের কোনো সতর্কতা ছিল না, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা ছিল না, আমাদের বাংলাতে কোনো বৃষ্টিপাত হয়েও নি এমন রয়েছে। এবং তেইশ তারিখে যখন যাবো দেখুন রেড অ্যালার্ট আর থাকছে না, বৃষ্টিপাত অনেকটাই কমে যাচ্ছে, কিছু কিছু অংশে একটু ভারী অতি ভারী থাকলেও মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। চব্বিশ তারিখে সেগুলো আরও কমে যাবে, কিন্তু ওই বিক্ষিপ্ত ভারী যখন এখানে যখন এখানে সরবে তখন তার নিম্নচাপের টানে কি এই সমস্ত এলাকাতে কিছু বৃষ্টিপাত চলবে, মেঘলা আকাশ থাকবে, তাই ওখানে ভারী অতি ভারী বিক্ষিপ্তভাবে কথা বলেছে এবং মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতটা দাপট দেখাবে। পঁচিশ তারিখ পর্যন্ত এটা চলার পরে মোটামুটি এটা কমতে থাকবে, দেখুন অনেকটা কমে যাবে, ছাব্বিশ তারিখের দিকেও কিন্তু কমতে শুরু করবে। আর এই দিকগুলোতে এবারে আস্তে আস্তে পরিবর্তন একটা পাওয়া যাবে। এবারে ওই পশ্চিম ঝঞ্ঝাটা সাতাশ তারিখে এলে আঠাশ তারিখের দিকে হয়তো কিছু পরিবর্তন হতে পারে, এইটা আপাতত এখানে পরিবর্তন করবে, আপাতত পশ্চিম ঝঞ্ঝার কথাটা বলে রেখেছে। এবারে এই সময়কালে আমাদের এখানে কি পরিবর্তন হবে সেগুলো আমরা WINDY থেকে দেখানোর চেষ্টা করছি।
পরবর্তী আরও কিছু আপডেটে পরিবর্তন হলে সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা জানলাম যে উড়িষ্যার দিকে ঘন কুয়াশা হবে এবং নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা হিমালয়ের পশ্চিম ভাগে আসবে সাতাশ তারিখ এবং সেটা এগোতে এগোতে এই জায়গাতে চলে আসবে, দুদিন টাইম লাগবে। আর এখানে কিন্তু নতুন করে আবার নিম্নচাপ তৈরি হবে। এটা যে গভীর নিম্নচাপ আস্তে আস্তে শক্তি ক্ষয় করছে, আর এখানে সুস্পষ্ট নিম্নচাপ এখানে ঢুকে পড়েছে। তাই নতুন করে আর গভীর নিম্নচাপ হচ্ছে না এই মুহূর্তে, কিন্তু এরপরে গভীর নিম্নচাপ হওয়ার চান্স থাকবে। আমরা ইসিএম ডব্লিউ মডেলে চলে গেলাম। ইসিএম ডব্লিউ মডেল থেকে আমরা দেখাচ্ছি কী কী হবে না হবে। আপনাদের এলাকায় আকাশ পরিস্থিতি আজ কেমন রয়েছে, ব্যবসা গরমটা আছে কিনা জানাবেন, এবং নতুনরা যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এর পাশাপাশি অবশ্যই আমাদের আপডেটটিকে লাইক করে দেখুন, তাহলে আমাদের অনেকটা অনুপ্রাণিত হয়, আমরা অনুপ্রাণিত হই আপনাদের লাইকের যে হ্যাঁ অনেকে দেখছেন ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে লাইক করবেন না, এতটাও বলে রাখছি। তো যাদের ভালো লাগবে আপডেটগুলি অবশ্যই লাইক করেই দেখবেন, তাহলে আমরা বুঝতে পারবো কাদের কাদের ভালো লাগছে বা কতজন ভালো লাগছে, আপডেটটি আরও পরিবর্তন করার দরকার আছে কি নাই। চলুন আমরা একটু আপডেটটা এবারে শুরু করছি। তো মোটামুটি দেখা যাচ্ছে যে চব্বিশ তারিখ এইটা তো চলে গেল, দেখুন ভালো করে নতুন করে ঘূর্ণাবর্ত আসছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে চব্বিশ তারিখের নাগাদ, এবং পঁচিশ ছাব্বিশের মধ্যে ঘূর্ণাবর্ত থেকে শক্তি বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই মুহূর্তের আপডেটটিতে, এবং সেখানে কিন্তু গভীর নিম্নচাপ আবার তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে আমাদের তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের কাছে, এবং এর গতিবেগ মোটামুটি সাত আশি কাছাকাছি বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, আশি কাছাকাছি। বায়ুর গতিবেগটা একটু দেখে নেব ম্যাক্সিমাম কত যেতে পারে, ষাট পর্যন্ত পাওয়া যাচ্ছে, মানে গভীর বা অতি গভীর নিম্নচাপের কিন্তু ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে। দেখুন যদি বায়ুর ঝাপ বায়ুর মধ্যেই যাচ্ছে আস্তে আস্তে, এটা কোন দিকে যাচ্ছে দেখুন, আপাতত উনত্রিশ তারিখ পর্যন্ত এটা অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু বা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এইখানে এটা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু এটা কতটা এগোবে, এরপরে কী হবে, এরপরে কিন্তু মুভমেন্ট থাকবে, এগুলো জলীয় বাষ্পগুলো এই দিকে যাবে, আর ঝঞ্ঝাটা মোটামুটি তিরিশ তারিখ কাছাকাছি, তার মানে এইটা ওইদিকে চলে আসবে, ফলে এখানে কিন্তু প্রভাব হবে। সুতরাং মাসের শেষের দিকে আমরা দেখবো যে ঝঞ্ঝা একটা যাচ্ছে, যে ঝঞ্ঝা, এই ঝঞ্ঝাও এগোতে থাকবে আস্তে আস্তে, সাতাশ তারিখের ঝঞ্ঝাটা উনত্রিশ তিরিশের মধ্যে, সুতরাং এইটা যাবে, আর এইগুলো টানে জলীয় বাষ্প সাপোর্ট হয়ে নিয়ে এখানে একটু বৃষ্টিপাত হতে পারে। চলুন সেটা আমরা দেখার চেষ্টা করি। এবার দেখুন এখানে লো প্রেশার এরিয়া আমাদের স্থলভাগেও থাকতে পারে, তাই বৃষ্টিপাতের প্রকোপ থাকবে, দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বয়ে যেতে পারে। এখন এই মুহূর্তের আপডেটে কিন্তু এটা উঠে আসছে, ছেচল্লিশ কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, মোটামুটি তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে হাওয়া বইতে পারে বা তিরিশ থেকে পঁয়ত্রিশও হতে পারে বায়ুর গতিবেগ। চলুন এবার আমরা একটা বৃষ্টিপাতটা ফেলে দেখি। এখন কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না, দিনের বেলার তাপমাত্রা মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যেও থাকতে পারে। কলকাতা চৌত্রিশ এবং আমাদের পশ্চিমের দিকে কোথাও তেত্রিশ কোথাও বত্রিশ এরকম করে ঘোরাফেরা করবে, এক ডিগ্রি দু ডিগ্রি অদল বদল থাকবে। উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত এই মুহূর্তে নেই। দক্ষিণ ভারতে নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতগুলো জারি থাকবে। এবারে দেখুন চব্বিশ তারিখেও কিন্তু একই পরিস্থিতি থাকবে, কোনো বৃষ্টিপাত থাকবে না। অর্থাৎ এখন আমাদের যেটা পরিস্থিতি ভালো করে দেখে নিন। অনেকে জিজ্ঞেস করবেন যে বৃষ্টিপাত হবে কি হবে না, জিজ্ঞেস করছিলেন যে চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তো ভালো করে দেখুন চব্বিশ তারিখে কোনো বৃষ্টিপাত নেই এবং পঁচিশ তারিখে বৃষ্টিপাত নাই বলতে হবে, কিন্তু সামান্য একটু চান্স থাকছে উপকূল তীরবর্তী কিছু অঞ্চল, আমাদের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে। এত জায়গাতে বৃষ্টিপাত হবে এমন নয়, মেঘলা আকাশ হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, কারণ নিম্নচাপ এখানে তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু তার টানে সমস্ত জলীয় বাষ্প এখানেই চলে আসবে, তাই আমাদের বাংলাতে অত জলীয় বাষ্পের প্রভাব থাকবে না। সামান্য কিছু জলীয় বাষ্প থাকার জন্য একটু মেঘ হলেও বেশি বৃষ্টিপাত আশা করা যাবে না। রবিবার যখন ছাব্বিশ তারিখে যাব তখনও দেখুন বৃষ্টিপাতের কোনো ব্যাপার সেরকমভাবে কিছু নেই। উত্তরবঙ্গে একটু ঝাপসা ঝাপসা আকাশ থাকবে, একটু মেঘলা মেঘলা ভাব থাকতে পারে অল্প স্বল্প করে কিছু কিছু সময়, কিন্তু বৃষ্টিপাত সেভাবে পাওয়া যাবে না। তার মানে সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ভালো ইঙ্গিত কিন্তু আমাদের এখানে নেই। পরিবর্তন হবে আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখ থেকে ঝঞ্ঝা এগিয়ে আসবে, যার জন্য কিছু তুষারপাতের ব্যাপার থাকবে আমাদের এই নেপালের উত্তর ভাগ, সিকিমের উত্তর ভাগ এবং ভুটানের উত্তর ভাগে যেখানে বরফ পড়ে আর কি, সেই জায়গাগুলোতে তুষারপাতের ব্যাপার থাকবে। আর আমাদের তার নিচের দিকে যে সমস্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু নিম্নচাপের প্রকোপ আস্তে আস্তে প্রভাব দেখাবে ধীরে ধীরে। উনত্রিশ থেকে তিরিশ এই নিম্নচাপটি যখন এখানে প্রবেশ করে যাবে তখন এখানের প্রভাবগুলো কমে যাওয়ার পরে এবার এটা এদিকে একটু ঠেলতে শুরু করবে। এই ঝঞ্ঝার এইসব মিলেমিশে এর প্রভাবে আমরা দেখব যে মোটামুটি এই যে মেঘলা আকাশ হতে শুরু করে দেবে তিরিশ তারিখ থেকে, মানে উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে বৃষ্টিপাতটা মূলত থাকবে, এক তারিখ পর্যন্ত টানতে পারে। তো এর টানে যা তিরিশ থেকে একত্রিশ মাসের শেষের দিকে একদম যে বৃষ্টিপাত হবে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গোটা দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। আপাতত ভারী বৃষ্টিপাত হবে কিনা এই মুহূর্তে জোর দিয়ে বলা যাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাত হবে বোঝা যাচ্ছে। আর এইটা যখন যাবে এইখানে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবে, তার মানে আমাদের বিহার, নেপাল, দার্জিলিং, কালিম্পং বা এদিকে উত্তরবঙ্গ, তার পাশাপাশি সিকিম, এই এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি হবে। আর আমাদের এখানে বৃষ্টিপাত মেঘলা আকাশ হবে। বাংলাদেশেও রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল এদিকেও বৃষ্টিপাত থাকবে। এবং দেখুন ভালো করে চিত্রটা দেখুন, নিম্নচাপটা এখন এখানে চলে আসছে এবং এর টানে কী হচ্ছে না উপর দিকে তুষারপাতও থাকছে এবং এখানে কিন্তু ঝোড়ো হাওয়া, দমকা হাওয়াও থাকবে। ভালো করে দেখুন এখানে দমকা হাওয়াও কিছু কিছু অংশে থাকবে। এই যে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত মোটামুটি বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, বায়ুর গতিবেগ হয়তো তিরিশ চল্লিশ থাকবে, কিন্তু দমকা হাওয়াটা থাকবে এবং এর টানে ভারী এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত পাওয়া যাবে। এই সময়কালে যে যখন যাচ্ছে লো প্রেশার এরিয়া থাকতে পারে, তাই ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহারের দিকে কিছু বৃষ্টিপাত অবশ্যই হবে, মাঝারি ভারী ভারী হতে পারে, কিন্তু মূলত ভারী অতি ভারী প্রবল বর্ষণ এই যখন দ্বারভাঙা থেকে বিরাটনগর থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দিতে পারে, মানে ভারী অতি ভারী প্রবল বর্ষণ এইখানে আসতে পারে। একদম দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে উত্তরবঙ্গে, এমনটা কিন্তু দেখা যায়। যখন ঝোড়ো হাওয়াও থাকবে, মানে ঝড় বৃষ্টির পরিবেশটা থাকবে, কোথাও কোথাও গতিবেগ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্তও হয়ে যেতে পারে। সুতরাং বৃষ্টিপাতের ভালো চান্স রয়েছে। তাই উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকলেও আমাদের কিছুটা ভারে ভালো বৃষ্টিপাত বীরভূম, মুর্শিদাবাদ এইগুলোতে বা উত্তর বর্ধমানের দিকেও পাওয়া যেতে পারে এবং নদিয়া, কলকাতা, হাওড়ার দিকে পরের দিকে বাংলাদেশ হয়ে এদিকে যেতে পারে। যখন ওটা সরবেন আসাম, মেঘালয়, এরপরে প্রচুর বৃষ্টিপাত দিয়ে যেতে পারে। দু তারিখের দিকে এদিকে হবে, এদিকে কমে যাবে, এক তারিখ পর্যন্ত তার মানে এদিকে বৃষ্টিপাতও থাকতে পারে। তো এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা আমরা দেখে নিলাম ইসিএম ডব্লিউ মডেলে। এবার আমরা জিএফএস মডেলটা দেখব। জিএফএস মডেলে দেখুন বৃষ্টিপাতটা দেখাই, বৃষ্টিপাত এখানে থাকবে, মানে এখন কোনো বৃষ্টিপাত নাই, নিম্নচাপ এখানে তৈরি হয়ে যাবে। একই ব্যাপার দেখুন চব্বিশ পঁচিশ তারিখে এখানেও নিম্নচাপ থাকবে, গভীর নিম্নচাপ হয়তো হবে, এগিয়ে যাবে আঠাশ উনত্রিশ তারিখের দিকে। এবারে বৃষ্টিপাত এর ফলেও আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগর একটা থাকতে পারে। এখানে আপডেটটা দেখাচ্ছে যে উত্তরবঙ্গ হয়তো হবে, কিন্তু দক্ষিণবঙ্গ ব্যাপক বৃষ্টিপাতের প্রকোপ থাকতে পারে, কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত উড়িষ্যা, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা ধরে এরা পূর্ব দিকে সরতে পারে। ফলে এখানেও দেখাচ্ছে যে দক্ষিণবঙ্গে হবে, কিন্তু উত্তরবঙ্গেও এখানে ব্যাপক বৃষ্টিপাত দেখা যাচ্ছে। যেখানে যেমন ইসিএম ডব্লিউ মডেল দেখাচ্ছিল, এখানেও কিন্তু তেমনই দেখাচ্ছে। তবে ইসিএম ডব্লিউ মডেলে বেশি দেখাচ্ছে, তবে এই সিস্টেমটা এইদিকে এগিয়ে যাবে দেখা যাচ্ছে এবং নিম্নচাপ এখানে থাকবে। সুতরাং এক তারিখ পর্যন্ত বা দু তারিখ পর্যন্ত মূল প্রভাবটা থাকতে পারে। এই রয়েছে আপাতত খবর, এটাকে আর বড় করছে না। এরপরে আরও কিছু নিম্নচাপ আসতেও পারে, পরের দিকে সেগুলো পরে আলোচনা হবে। ধন্যবাদ।